আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আজকে 24শে জমাদিউল আখিরা, 27শে ডিসেম্বর, 12ই পৌষ, পৌষ মাসের 12 তারিখ, রোজ শুক্রবার। এটা হচ্ছে জান্নাত এগ্রো বিডির তিতা করলা ক্ষেত। গাছগুলো মাচার উপরে উঠে গেছে, অলরেডি ফলের দেখা মিলতেছে, ফুল আসতেছে, ফলের আকৃতি বাইরেতেছে। এখানে প্রায় 41 ডিসিম আছে করলা। এর পাশে আবার ফুলকপি, এটা হচ্ছে ফুলকপি ক্ষেত। গাছগুলো পর্যাপ্ত পরিমাণে পুরোপুরি পারফেক্ট হয়ে গেছে। ফুল বাইরে হওয়া শুরু হয়েছে, ফুলের গঠন বাঁধা শুরু হয়ে গেছে। সবাই দোয়া করবেন। আর আমাদের এখন সবজি আছে লাউ, মিষ্টি কুমড়া, জালি কুমড়া, বরবটি, ক্ষীরা। ফুলকপি এখন আসতেছে না, ফুলকপি আরো পরে আসবো। তিতা করলা একটু পরে। আর পেয়ারা এখনো হয় নাই। আর টক মিষ্টি কুল এবছর বন্যার ক্ষতিগ্রস্তের কারণে বড় তেমন একটা ফলন হয় নাই। টক মিষ্টি কুল কিছু আছে, ইনশাল্লাহ এগুলা এক সপ্তাহ পর থেকে হারভেস্ট করা যাবে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।